নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো মিক্স ভেজ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি কিন্তু সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিতে কিন্তু আমি একদম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। আপনারা কিন্তু চাইলে বাড়িতে অবশ্যই এভাবেই ট্রাই করে দেখতে পারেন। দেখুন, তার জন্য আমি যে সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়েছি দেখতেই পাচ্ছেন গাজর। গাজরগুলো আমি কিন্তু একটু ত্রিকোণভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কিন্তু সবজিতে দেখতে কিন্তু খুব ভালো লাগে। নিচে এখানে হাফ বেগুন, নিচে এখানে দুটো লাল আলু, ছোট একটা ফুলকপি, আর নিচে এখানে তিনটে পটল, আর এখানে কিছুটা বরবটি আছে, কুমড়ো, আর আছে দুটো আলু। বরবটি অবশ্যই কিন্তু তার পরিবর্তে আপনারা বিনস ব্যবহার করতে পারেন। আর আলুর কিন্তু আমি খোসা সমেত কেটে নিয়েছি, আর এখানে লাল আলুটাও কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করছি, কারণ সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভেজে তারপরে মিক্স ভেজটি বানাবো। পটল দিয়ে দিলাম। পটলগুলো এভাবে আমি লাল করে ভেজে নেব। লাল করে পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে এভাবেই তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও সমস্ত সবজিগুলো ভেজে নিতে পারেন। দিয়ে দিলাম বরবটি। বরবটিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব এভাবেই লাল করে। আপনারা অনেকেই কিন্তু মিক্স ভেজ বাড়িতেই বানাতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যারা যারা ইচ্ছে আমার মতন আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন বাড়িতে এভাবেই বানাতে। গাজরগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। গাজরগুলো কিন্তু অনেকটাই খুব ভালো লাল করে আমি ভেজে নিচ্ছি। তো গাজরগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে, গাজরগুলো আমি তুলে নিলাম। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোও এভাবে লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি খোসা সমেত দিয়েছি, কারণ আলুগুলো খোসা সমেত থাকলে আলুটা খুব একটা গলে যায় না, আলুগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেই জন্য আলু কিন্তু আজকে আমি খোসা সমেতই এই মিক্স ভেজে রান্না করে আপনাদের দেখাবো। আলুগুলো এভাবেই তেল ঝরিয়ে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োগুলোকেও আমি লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। কুমড়োগুলোও খুব ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দিয়েছি তেলে। বেগুনগুলোকেও আমি খুব ভালোভাবে লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো এবার আমি তুলে নিচ্ছি। লাল আলু লাল আলুটাকেও আমি খুব এভাবেই খুব ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা দেখবেন বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতেই এভাবেই কিন্তু সবজি ভেজে তারপরে কিন্তু মিক্স ভেজটি বানানো হয়। এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার এভাবেই সমস্ত সবজি ভেজে আপনার বাড়িতে মিক্স ভেজটি বানাবেন, দেখবেন আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমার একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লাল করে, আর এর থেকে কিন্তু অসাধারণ একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার দেখুন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। দিয়ে দিলাম এখানে মশলা। এখানে আমি মশলাতে ব্যবহার করেছি একটা ছোট টমেটো, এক ইঞ্চি আদা আর এক চামচ মতো গোটা জিরে। এটা সবটাই খুব ভালো মতো পেস্ট করে আমি এটা রান্না করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু একদম লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম এখানে এক চামচ মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে সবজি মশলা। এটা কিন্তু সানরাইজের সবজি মশলা নিয়ে এসেছি, সেটাই আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে। তো মশলাটা কিন্তু দেখুন অনেকটাই কিন্তু কষানো হয়ে হয়ে আসছে। একদম মশলার গা থেকে তেল ছেড়ে আসবে যখন, তখন মশলা কিন্তু একদম খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আমরা একটু বেশি ঝাল খাই, সেই জন্য একটু লঙ্কাটা একটু বেশি ব্যবহার করছি। দেখুন মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে যেসব যে সবজিগুলো আমি ভেজে আলাদা করে রেখেছিলাম সে সমস্ত সবজিগুলো এই মশলাতে এবার দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি পাঁচ মিনিট মতো লো ফ্লেমেই এভাবেই মশলার সঙ্গে সবজিগুলো নেড়ে নেব। দেখুন নেড়ে নিচ্ছি। কোনো বাড়িতে পুজোর যদি কোনো ভোগ হয় সেখানেও কিন্তু এই মিক্স ভেজটি বানাতে পারেন। এটা কিন্তু খিচুড়ির সঙ্গেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এখানে খুব অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে ভালো করে এই সবজিটিকে নেড়ে নেব। দেখুন এবার জলটা দিয়ে দিচ্ছি। তো অল্প করে জল দিয়ে দিলাম। জলটা দিয়েও খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার আমি এটা দশ মিনিট মতো ঢেকে রাখবো একদম লো ফ্লেমে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি চলে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন সবজি থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে আর সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তবে আরও কিছুক্ষণ সময় ধরে আমাকে এটা রান্না করে নিতে হবে।
এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাসুরি মেথি। দেখুন দিয়ে দিলাম, এই কাসুরি মেথিটি ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। কাসুরি মেথি কিন্তু অবশ্যই যদি কড়াই কাঠখোলায় ভালোভাবে নেড়ে রেখে দিন কোটোতে, তাহলে কিন্তু অনেকদিন এটা স্টক করা যায় এবং এটা কিন্তু নষ্ট হয় না। দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো ঢাকনা। পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর এটা খুব ভালো মতো সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আরও আমি পাঁচ মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে রান্না করে নেব, আর কিন্তু ঢাকনা দেব না। তো দেখুন মিক্স ভেজ কিন্তু আজকে আমাদের খুব ভালো মতোই হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো মিক্সড ভেজ আজকের মতো আমাদের তৈরি। এবারে আমি এটা কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে। এটা কিন্তু আপনারা খিচুড়ির সঙ্গে পরিবেশন করুন, তাও ভালো লাগবে। আর রুটি লুচি পরোটার সঙ্গে আপনারা অবশ্যই পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা এই সমস্ত রেসিপির যে উপকরণগুলি সেগুলো কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটিকে ফলো করবেন। আর ফেসবুকে একটি আমার পেজ রয়েছে মৌমিতা রান্নাঘর বলে, সেটিকেও আপনি কিন্তু ফলো করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে আবারও নিত্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।